নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজকের পর্বে আমরা জানব চাতুর্মাস্য ব্রত কি, এই ব্রত কিভাবে পালন করতে হয়, এই ব্রত পালনের সময় কি কি বিধি নিষেধ রয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমাদের দেশ ভারতবর্ষ বহু প্রাচীন দেশ এবং এই দেশের সবচেয়ে প্রাচীন ধর্ম হল সনাতন ধর্ম। সনাতন হিন্দু ধর্ম পৃথিবীর একমাত্র ধর্ম যেখানে ধর্ম, আচার এবং পরিবেশ ভাবনা একসঙ্গে মিলেমিশে রয়েছে। প্রত্যেকটি ধর্ম আচারের সঙ্গে ঋতুর সম্পর্ক আছে। চাতুর্মাস্য ব্রত হল এমনই এক প্রাচীন ভারতীয় ধর্ম আচার। চতুর্মাস্য অর্থাৎ 4 মাস ব্যাপী পালনীয় কিছু নিয়ম। শুধুমাত্র হিন্দু ধর্মে নয়, বৌদ্ধ এবং জৈন এই দুই সম্প্রদায়ের মধ্যেও এই চাতুর্মাস্য ব্রত প্রচলিত। বর্ষা ঋতুর শুরু থেকে বর্ষা ঋতুর শেষ, এই 4 মাস বিভিন্ন ধরনের বিধিনিষেধ পালিত হয়। বর্ষা ঋতুর শুরু থেকে বর্ষা ঋতুর সম্পূর্ণ শেষ, বাংলার ভাদ্র, আশ্বিন, কার্তিক এবং শ্রাবণ মাস, ইংরেজির জুলাই, অগাস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এই 4 মাস। সনাতন ধর্ম অনুযায়ী এই ব্রত শুরু হয় আষাঢ় মাসের শুক্লা একাদশী অর্থাৎ শয়ন একাদশীর সময় এবং শেষ হয় কার্তিক মাসের শুক্লা একাদশী অর্থাৎ প্রবোধিনী উত্থান একাদশীর সময়। সনাতন হিন্দু শাস্ত্র মতে এই 4 মাস আমাদের সৃষ্টির পালনকর্তা ভগবান শ্রীহরি ক্ষীর সাগরে যোগ নিদ্রায় শায়িত থাকেন। সন্ন্যাসী, ব্রহ্মচারী সহ সকলের এই 4 মাস সমস্ত রকম পদযাত্রা এবং ভ্রমণ নিষিদ্ধ থাকে। চাতুর্মাস্য ব্রত চলাকালীন পর্যটন বন্ধ রাখা হয় এবং একটি নির্দিষ্ট স্থানে অবস্থান করে শুধুমাত্র অধ্যয়ন, জনসেবা করার বিধি রয়েছে। কিন্তু এই সময় পদযাত্রা বা ভ্রমণ কেন নিষিদ্ধ থাকে, অর্থাৎ ট্রাভেলিং কেন বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছে? এর সূত্র আমরা পেয়ে যাই ঋগ্বেদ থেকে। সেখানে বলা হয়েছে, এই সময় বর্ষাকালে বৃক্ষ, লতাগুল্ম সহ শত শত কীট পতঙ্গের বংশবৃদ্ধির কাল। এই সময় তারা জল পেয়ে ভালোভাবে বেড়ে ওঠে।
4 মাসের এই অন্তরালে প্রকৃতি যেন সুন্দরভাবে সুষ্ঠুভাবে বেড়ে উঠতে পারে, সেই জন্যই এই নিয়ম। আমরা মানুষেরা যেন কোনোভাবে তাতে বাধা হয়ে না দাঁড়াতে পারি। চতুর্মাসে আরও একটি পালনীয় রীতি হল পবিত্র নদীতে পুণ্য স্নান করা। এই সময়ে নদীগুলি বর্ষার জলে স্ফীত হয়ে ওঠে, ফুলে ওঠে। অর্থাৎ এই চতুর্মাসের পালনের পেছনে রয়েছে একটি পরিবেশগত দিক। আমাদের এই প্রকৃতিকে যাতে সুন্দরভাবে আমরা লালন পালন করতে পারি, প্রকৃতির যেন যত্ন করতে পারি, যাতে আমরা এই প্রকৃতিতে আরো ভালোভাবে বেঁচে থাকতে পারি, তার জন্যই আমাদের পূর্বপুরুষেরা এই সুন্দর নিয়ম আমাদের জন্য রেখে গেছেন। এটি তো গেল সনাতন ধর্মের পরিবেশগত ভাবনা। অন্যদিকে জৈন এবং বৌদ্ধ ধর্মেও রয়েছে চাতুর্মাস্য ব্রত পালন। জৈন এবং বৌদ্ধ সন্ন্যাসীরা বা মঙ্ক যাদের বলা হয়, তারা প্রাচীনকালে এই সময় লোকালয় থেকে দূরে কোনো মঠে অথবা পাহাড়ের গুহাতে আশ্রয় নিতেন। এই 4 মাস তারা যে জায়গায় থাকতেন সেখানেই থাকতেন, সেখান থেকে কোথাও যেতেন না। এই 4 মাসের জন্য তারা খাদ্য মজুত করে রাখতেন আগে থেকে। তারা এই সময় ধর্ম অনুশীলন করতেন, বিভিন্ন ধরনের ধার্মিক কাজকর্ম করতেন এবং আধ্যাত্মিক কর্মের সঙ্গে তারা যুক্ত থাকতেন। যদিও এই প্রথা এখনো তাদের মধ্যে প্রচলিত। এটি বর্ষাবাস নামে বিখ্যাত। ভারতবর্ষের বাইরে কোরিয়াতেও বৌদ্ধ এবং জৈন ধর্মাবলম্বীরা এই রীতি এখনো পালন করে আসছে। সেই দেশে যখন বর্ষাকাল শুরু হয় সেই সময় অনুসারে। প্রাচীন জৈন ধর্মগুরু ভদ্রবাহুর লেখা খ্রিস্টীয় প্রথম শতক জৈন ধর্মগ্রন্থ কল্পসূত্র এর উল্লেখ আছে। জৈন সন্ন্যাসীরা বর্ষাকালে অগণিত জীবজন্তুর প্রাণ রক্ষার জন্য তীর্থযাত্রা বন্ধ রাখার পাশাপাশি মৌনব্রত রেখে থাকেন। একই রকম ভাবে বৌদ্ধদের মধ্যে এই প্রথা প্রচলিত। স্বয়ং গৌতম বুদ্ধ মহারাজ বিম্বিসারকে বৌদ্ধ ধর্মে দীক্ষিত করে রাজগীরের কাছে রাজকীয় উদ্যানে অবস্থান করে চাতুর্মাস্য ব্রত অর্থাৎ বর্ষাবাস করেছিলেন। বন্ধুরা, জেনে নেই চতুর্মাস্য ব্রতের ধর্মীয় দিকগুলি কি কি জানলাম আমরা? পরিবেশগত দিক, ধর্মীয় দিকটিও জানা দরকার। শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক এই 4 মাস ভগবান বিষ্ণু ক্ষীর সাগরে শ্বেত দ্বীপে অনন্ত শয্যায় নিদ্রিত হন। বলা হয় শয়নী একাদশী, অর্থাৎ জগন্নাথ দেবের রথযাত্রার পর আষাঢ়ী শুক্লা একাদশী তিথিতে ভগবান শয়ন গ্রহণ করেন। পার্শ্ব একাদশী, ভাদ্র শুক্লা একাদশীতে পার্শ্ব পরিবর্তন করেন এবং উত্থান একাদশী কার্তিক শুক্লা একাদশীতে উত্থিত হন, জেগে ওঠেন ঘুম থেকে। বছরের এই 4 মাস প্রাকৃতিক কারণে মানুষের দেহ এবং মনে রজ ও তম গুণগুলির প্রভাব বেশি দেখা যায়। এর ফলে বিভিন্ন ধরনের অঘটনও ঘটে। এই কারণে এই সময় আমাদের নিজেদেরকে সংযমী থাকতে হবে। কোনো কোনো বিষয়ে কিছু বিধি নিষেধ রয়েছে। ভক্তগণ কৃষ্ণ ভক্তি বৃদ্ধির উদ্দেশ্যে চাতুর্মাস্য ব্রত নিয়ম করেন। যে ব্যক্তি নিয়ম, ব্রত, জপ ব্যতীত চতুর্মাস্য যাপন করেন, বলা হয় সেই ব্যক্তি অজ্ঞ। শ্রী ব্রহ্মা নারদ মুনিকে বলেছেন, হে নারদ, চাতুর্মাস্য ব্রত ভক্তি সহকারে পালন করলে মানুষ পরম গতি লাভ করার সুযোগ পায়। এই সময় বেশি বেশি করে হরিনাম জপ করতে হবে। যারা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করেন না, তারা শুরু করে দিন। যারা নিয়মিত মন্ত্র জপ করেন তারা জপ সংখ্যা বৃদ্ধি করবেন। এই কলিবদ্ধ জীবনে সদ্গতি লাভের একমাত্র উপায় হল হরিনাম সংকীর্তন। আমাদের মনকে সুরক্ষা দান করে এই মহামন্ত্র। বলা হয় প্রতিদিন ভগবদ গীতা শ্রবণ বা পাঠ করতে এই চতুর্মাস্য চলাকালীন। ভগবানের কথা, ভক্তের কথা আলোচনাই আমাদের সবার হৃদয়ে আশা, আনন্দ দিয়ে থাকে। যারা ভগবত কথায় সময় দিতে পারে না, তারা আজে বাজে কথায় বেশি সময় দিয়ে ফেলে। তর্ক, গালগল্প তারা বেশি করতে ভালোবাসে। কলিযুগের মানুষ তর্ক করতে, ঝগড়া বাঁধাতে, গালগল্প করতে খুবই বেশি আগ্রহী। এই কারণে অসৎ সঙ্গে নয়, ভগবত সঙ্গে চলুন। বলা হয় চতুর্মাসের সময় প্রত্যুষে স্নান করে মঙ্গল আরতিতে যোগ দিতে।
এই সময় আমাদের খাবার দাবারের দিকেও কিছু খেয়াল রাখতে হবে। শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দই, আশ্বিনে দুধ এবং কার্তিকে মাসকলাই ডাল খাওয়া নিষিদ্ধ। স্বাস্থ্যগত কারণেই এই নিয়ম তৈরি হয়েছে। বিশেষত কার্তিক মাসে বেগুন, বরবটি, শিম আহারও নিষিদ্ধ। শ্রীহরি অর্চন কিংবা শ্রীহরিভক্তিমূলক অন্য কোনো বিষয়ে নিজেকে নিয়োজিত রাখার কথা বলা হয়েছে। আমাদের একটি বিষয় মাথায় রাখতে হবে, অলস মস্তিষ্ক শয়তানের কারখানা। আচারে হোক প্রচারে হোক, যে কোনো সেবায় সব সময় সংযুক্ত থাকতে হবে আমাদের, তাহলেই আমাদের ভালো হবে। এই চতুর্মাস্য ব্রতের ব্রতকারীরা কেউ শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত, আবার কেউ আষাঢ় মাসের গুরু পূর্ণিমা থেকে কার্তিক মাসের হৈমন্তী রাস পূর্ণিমা পর্যন্ত, আবার কেউ কেউ কর্কট সংক্রান্তি থেকে মকর সংক্রান্তি পর্যন্ত একইভাবে পালন করে থাকেন। মোটামুটি যেদিন শুরু করবেন তারপর 4 মাস পরে সেটিকে শেষ করতে হবে। চাতুর্মাস্য ব্রত চলাকালীন ভক্তরা কিছু নিয়ম পালন করেন। যেমন অনেকেই এই আচারগুলি পালন করেন। সারাদিন একবার মাত্র হবিষ্যান্ন গ্রহণ করেন। অনেকে বিছানা না পেতে মাটিতে ঘুমন, থালা বাটি ব্যবহার করেন না, কলাপাতা বা পদ্মপাতাতে আহার গ্রহণ করেন। এই প্রকার নানা ধরনের আচার নিয়মও পালিত হয়। আবার কেউ কেউ লবণ খান না, কেউ কেউ মিষ্টি জিনিস বর্জন করেন এই 4 মাস, কেউ কেউ দুধ জাতীয় খাবার গ্রহণ করেন না, আবার কেউ কেউ মদ মাংস বর্জন করেন এবং নিরামিষ আহার গ্রহণ করেন। শ্রীহরির প্রতি একটু একটু করে ভক্তি অনুশীলন ব্রত পালন করে আমাদের জীবনকে পবিত্র এবং মহান করে তোলাই উদ্দেশ্য আমাদের। ভক্তরা, আজকের পর্ব এখানে শেষ করছি। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।